মাইক তান্ডবে অসহায় পরীক্ষার্থীরা, শীত ঘুমে পঞ্চায়েতগুলি। মহুয়া ঘোষাল দুর্গাপুর। অ্যাসবেস্টস চালের ঘর। বাবা – মা দিনমজুর। মেয়ে এবার মাধ্যমিক পরীক্ষা দেবে, কিন্তু মাইক তান্ডবে মঙ্গলবার একবারও মন বসাতে পারেনি। ভয়ে কিছু বলতে পারেননি দিনমজুর বাবা। তাহলে রাতে ঢিল পড়বে, চাল ভেঙে যাবে। পঞ্চায়েতের বাবুরা যদি দেখতেন এসব তাহলে মেয়েটা পড়তে পেত মন দিয়ে। কাঁকসা ব্লকের এক প্রত্যন্ত গ্রামের এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে মাইক তান্ডবে মাধ্যমিক পরীক্ষার্থীদের চরম সমস্যায় পড়তে হচ্ছে। পঞ্চায়েত শীত ঘুমে, পঞ্চায়েতগুলি থেকে কোন প্রচার নেই। কেউ জানে না কতদিন চলবে এই মাইক তাণ্ডব। কাঁকসা ব্লকের বিভিন্ন গ্রামে পাড়ায় পাড়ায় হয়েছে সরস্বতী পুজো। অভিযোগ কোন পুজো নেতার ছেলের তো আবার কোন পুজো নেতার নিজের, আবার কোন পুজো ক্লাবের। কিন্তু সমস্যা একটাই, ভীষণ শব্দে বেজে চলেছে মাইক, হুঁশ নেই কারো। মাধ্যমিক পরীক্ষার্থীরা চরম সমস্যায়। আর মাত্র চার দিন পরেই অর্থাৎ দশ ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা, জীবনের প্রথম বড় পরীক্ষা। তারই শেষ প্রস্তুতি নিচ্ছে পরীক্ষার্থীরা। নাম প্রকাশে অনিচ্ছুক এক অভিভাবক বলেন, ভীষণ শব্দ তাণ্ডব চলছে, ভয়ে কিছু বলা যাবে না, বললেই বাড়িতে হামলা চলবে। পঞ্চায়েতের উচিত এসব বন্ধ করা। আ আরও ভয়ের কবে হবে সরস্বতীর বিসর্জন কেউ জানে, পঞ্চায়েত কেউ কোন নির্দিষ্ট দিন বলে দেয়নি। গ্রামীণ এলাকায় বড্ড সমস্যায় পড়েছি আমরা, যাদের বাড়িতে মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে। বিজেপির জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, আসলে রাজ্যে তৃণমূলের সংস্কৃতি মদ আর ক্লাব কালচার, ফলে যা হওয়ার তাই হচ্ছে। যে সরকারের শিক্ষামন্ত্রী দুর্নীতির দায়ে জেলে থাকেন, সেই সরকারের কাছে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না। আইনের শাসন নেই এখন এই দুর্গাপুরের গ্রাম কিংবা শহর সব এলাকায়। অবসরপ্রাপ্ত শিক্ষক নিজেকে বিতর্কে জড়াতে চান না, তাই নাম প্রকাশে অনিচ্ছুক। তার কথায়, বাম আমলে পঞ্চায়েতকে এমন পর্যায়ে এনেছিল, পঞ্চায়েত দাদাগিরির আখড়া হয়েছিল, আর সেই একই ট্র্যাডিশন চলছে। মাইক তাণ্ডব স্বাভাবিক, কারণ শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। কাঁকসার এক সরকারি স্কুলের শিক্ষক এই মুহূর্তে শাসকদলের রোষে পড়তে চান না, তাই নিজের নাম প্রকাশে অনিচ্ছুক। তার কথায়, ভয়ঙ্কর অবস্থা চলছে গ্রামীণ এলাকায়। দেখুন, পুলিশ বা প্রশাসন সবসময় ব্যস্ত থাকেন, কারণ তাদের কার্যক্ষেত্র ব্যাপক এলাকা নিয়ে, কিন্তু পঞ্চায়েত এবং পঞ্চায়েত সদস্যদের এলাকা খুবই ছোট, তাই মাইক বক্স তা যে কারণেই বাজানো হোক না কেন তা রুখতে পারে পঞ্চায়েত, কিন্তু পঞ্চায়েত এ বিষয়ে ব্যর্থ।
সরকারি স্কুলের আরেক শিক্ষক বলেন, পঞ্চায়েতগুলি এসব দেখার প্রয়োজন অনুভব করে না, প্রশাসন কোন নিয়ম বেঁধে দিয়ে করা হাতে তা বাস্তবায়িত করে না, তাই এই অবস্থা চলছে। বছর দুই হল তিনি ক্রমশ নিষ্ক্রিয় হয়ে গিয়েছেন। একসময় শাসকদলের দাপুটে নেতা ছিলেন। তার পাশেই চায়ের দোকানে বসেছিলেন একসময়ের দাপুটে সিপিএম নেতা। তাদের কথায়, পঞ্চায়েতগুলি কেন লেখাপড়া নিয়ে মাথা ঘামাবে, তাই ঘামাচ্ছে না। কার্যত সরস্বতী মাইক তাণ্ডবে মাধ্যমিক পরীক্ষার্থীরা চরম সমস্যায়, কোথাও কোন নিয়ম মানানোর চেষ্টা নেই, পঞ্চায়েত শীতঘুমে বলেই অসহায় ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকেরা। মাইক আর বক্স বেজেই চলেছে কাঁকসা ব্লকের বিভিন্ন গ্রামাঞ্চল এলাকায়, কিন্তু পঞ্চায়েতগুলির সেদিকে নজর নেই। কে জানে কখন তাদের শীতঘুম ভাঙবে, এটাই ভাবছেন অভিভাবকেরা।